Hello my beautiful family, good morning, welcome back to my channel Beautiful জার্নির নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি মধুমিতা, আর তোমরা আমার ভ্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। আজকে শুক্রবার, উইকেন্ড শুরু হয়েছে। সকালবেলায় উঠে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি মনোজিৎ আর আমার দুজনের জন্যই। একটু দেরি হয়ে গেছে উঠতে, তাই ঝটপট করে ব্রেকফাস্টটাকে বানিয়ে নিই, তারপর লাঞ্চটা প্যাক করে দেবো। তবে আজকে কিন্তু বানানোর কিছু নেই, গতকাল রাতের যেটা বানিয়েছিলাম সেটাই প্যাক করে দেবো, শুধু রুটিটা বানাতে হবে। এই যা ব্রেকফাস্টে আজকে ওটস আছে। ওটসটা আমি কালকে রাত্রিবেলায় দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা আখরোটও ওর মধ্যে দিয়ে রেখেছিলাম। সকালবেলায় আমি এখন একটু স্ট্রবেরি কাটছি আর একটু খেজুর কাটবো। ইউজুয়ালি আমি কলা, খেজুর আর মধু অ্যাড করি, তবে কলাটা বাড়িতে শেষ হয়ে গেছে, আনা হয়নি, সেই জন্য স্ট্রবেরি ছিল, স্ট্রবেরিটাই দিয়ে দিলাম। আর এই স্ট্রবেরিটা না খুব মিষ্টি, টক না, সেই জন্য খেতে খুব একটা অসুবিধা হবে না দুধের সাথে। নাহলে টক ফল দুধের সাথে খেলে কিন্তু অ্যাসিড করে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্যই খাওয়া হয় না। তবে এটার সাথে তোমরা যখন সোক করবে, চিয়া সিডস সোক করতে পারো একসাথে ওটসের সাথে দুধের মধ্যে দিয়ে। চিয়া সিডস আমাদের গাট হেলথের জন্য খুব ভালো। এছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর হার্ট ডিজিজের রিস্কটাও কিন্তু কমাতে অনেক সাহায্য করে। ফলগুলো কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু মধু দেবো, তাতে করে একটু খেতে ভালো লাগে, কারণ ওটসের তো সেভাবে কোনো টেস্ট হয় না, তাই একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য মধুটা অ্যাড করলাম। মনোজিৎকে না দিলেও চলতো, বাট যেহেতু আমিও খাবো সেই জন্য একেবারেই মধুটা অ্যাড করে দিলাম। রিও ঘুম থেকে উঠে পড়েছে, মুখ ধুতে গেছে। ঘুম থেকে মুখ ধুয়ে এসেই এক্ষুনি জল চাইবে, তাই একটু গরম জল মিশিয়ে রাখলাম। কে এটা?
আমি।
তুমি কে?
রিও।
হ্যাঁ, রিও।
রিও।
Good morning Rio.
Good
ঘুম হয়েছে?
উ ও
কতটা ভালো ঘুম হয়েছে?
এ
ও, জল খাবো তো? হ্যাঁ না, তোমার জল এই যে রেখে দিয়েছি এখানে। না খেয়ে নাও। আচ্ছা, সবাইকে গুড মর্নিং বলে দাও একটু, এদিকে তাকিয়ে বলো, হ্যালো করে দাও আর গুড মর্নিং বলে দাও।
Hello.
Good morning.
Good morning.
খেয়ে নাও।
দেখো আমি এখানে মনোজিতের জন্য খাবার বানাচ্ছি, আর একজন বলে কি না আমাকে কোলে নেবে বলে কোলে উঠে পড়ছে। এত বড় ছেলে কোলে উঠে গিয়ে, হ্যাঁ কি রে, হ্যাঁ বল, কি ওঠে কোলে? দাঁড়া এখানটা একটু। হুম, বাহ, এই তো বেলা হচ্ছে, বেলা। বাহ, এই তো আজকে বাবাকে রিও পরোটা বেলে দিচ্ছে। কি তাই তো, আরে বাবা ওরে বাবা। হুম হুম হুম, বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। একটু তেল, এখানে তেল ছিল, একটু তেল নিয়ে নাও, এই যে দাও, একটু তেল নাও, নাও বেলো আস্তে। আমি এখানে পরোটাটা বানাচ্ছি একদম সামান্য তেলে, সেঁকা বলতে পারো জিনিসটা। আর এটা হচ্ছে তোমার মেথি পরোটা। আটা আর ময়দা সমান সমান নিয়েছি, আর তার মধ্যে আটা মাখার সময় কিন্তু আমি কসুরি মেথি একটু ক্রাশ করে বেশি করে দিয়ে মেখেছি। এতে করে না পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে, সুন্দর একটা মেথির গন্ধ পাওয়া যায় তো সেই জন্য। নাহলে ঠান্ডা হয়ে গেলে তো পরোটার সেরকমভাবে কোনো টেস্ট পাওয়া যায় না। তবে মনোজিৎ কিন্তু মাইক্রোওভেনে গরম করে নেয় অফিসে খাওয়ার আগে।
Cheers, কেন?
একজন খাচ্ছে শরবত আর একজন খাচ্ছে ওটস, আর দুজন মিলে এখানে এখন সেই দিয়ে চিয়ার্স চলছে। তোরা সকালবেলায় চিয়ার্স করিস না, বাবা এক্ষুনি চিয়ার্স করতেই যাবে দৌড়াতে দৌড়াতে। বললাম না ব্লগের শুরুতেই যে আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে। আর দেখো না মনোজিৎ বসে খাওয়ার সময়টুকুও পায়নি, তাই দাঁড়িয়েই এখানে খাবারটা খেয়ে নিচ্ছে। মাঝে মাঝে আমাদের জীবনের গতিবেগ এতটাই বেড়ে যায় যে সাধারণ কাজগুলো যেন মনে হয় কতক্ষণে শেষ করতে পারবো। তো মনোজিতের এখানে টিফিন প্যাক করা হয়ে গেছে। আজকে কি দিলাম টিফিনে শর্টসে দেখিয়ে দেবো। আর এই যে একজন রেডি ফুল গুড মর্নিং করে দাও।
Good morning everyone.
চল গুড মর্নিং ইভিনিং, এটা আবার কি কথা? হ্যাঁ, সকাল সকাল বেলুন নিয়ে বসে পড়েছো? চলো, বাইরে বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ ভালো বৃষ্টি হচ্ছে।
চলে আয়।
বেরিয়ে পড়েছে একজন বাহন নিয়ে বাবার সাথে।
টাটা।
চলো চলে গেল।
তারপরে পড়াশোনা করবো।
কি করবি কি করবি তারপর?
তারপর
হ্যাঁ
তারপর
হ্যাঁ,
তারপরে পরোটা খাবো।
পরোটা খাওয়ার আগে কি করবি?
এখনই বললি যে
পড়াশোনা।
ভুলে গেছে, ভুল করে বলে ফেলেছে, তাই তো।
হুম।
অন্যদিন হলে সকালবেলায় মনোজিৎ বিছানাপত্র গুছিয়ে দেয়, আজকে যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্য আরও সময় পাইনি, তাই আমি বিছানা গুছোতে এসেছি। যেহেতু আমাদের এটা টু বিএইচকে ফ্ল্যাট, সেই জন্য দুটো রুমে দুটো খাট ছিল, কিন্তু শুতে খুব অসুবিধা হতো বলে আমরা দুটো খাটকে একটা রুমে ট্রান্সফার করে নিয়েছি, যাতে শুতে সুবিধা হয়, নাহলে মনোজিতের খুব শুতে অসুবিধা হতো। তবে আমাদের টু বিএইচকে ফ্ল্যাট না নিলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু ভাবা হলো যে মনোজিৎ যদি বাড়ি থেকে অফিস করে তাহলে খুব অসুবিধা হবে, রিও তো কিছুতেই অফিস করতে দেবে না। তবে এখানে আবার বাড়ি ভাড়া নেওয়ার জন্য কিন্তু কাউন্সিল থেকে কিছু নিয়ম আছে। যেমন ধরো যদি তোমরা দুজন হও তাহলে কিন্তু তোমরা ওয়ান বিএইচকে নিতে পারবে বা স্টুডিও অ্যাপার্টমেন্টও নিতে পারবে। স্টুডিও অ্যাপার্টমেন্ট হচ্ছে একটাই বড় হল, যার একদিকে রয়েছে কিচেন, একদিকে রয়েছে বেড আর একদিকে রয়েছে টয়লেট। আর যদি তিনজন মেম্বার হয় ইনক্লুডিং একজন বাচ্চা যার বয়স দশ বছরের নিচে, তাহলে কিন্তু ওয়ান বিএইচকে নিতে পারবে। তবে হলটা অবশ্যই থাকতে হবে একটু বড় সাইজের। আর যদি বাচ্চার বয়স হয়ে যায় দশের উপর তাহলে কিন্তু টু বিএইচকে অ্যাভেল করতেই হবে, তখন কিন্তু আর ওয়ান বিএইচকে নিতে পারবে না। তো এটাই হচ্ছে এখানকার বাড়ি ভাড়া নেওয়ার রুলস। বাইরে একটু পরিষ্কার হয়েছিল আকাশটা, আবার কালো মেঘে পুরো ঢেকে গেছে। বৃষ্টি এক্ষুনি আবার আসবে, অলরেডি এক পশলা হয়েও গেছে একটু আগে। দূর দূরান্ত পর্যন্ত কালো মেঘ। যাই হোক, রিওকে আজকে স্নান করিয়ে দিয়েছি তাড়াতাড়ি। রিওর স্নান হয়ে গেছে। রিওকে আমি এখানে লিখতে দিয়েছি, জুতো সরিয়ে দিই দাঁড়া। অ ক খ লিখতে দিয়েছি, অ লিখতে দিয়েছি। দেখা যাক কটা ভালো করে লিখতে পারে নিজে নিজে। আমি দেখবো, আমি দেখে গুড ভেরি গুড দেবো, ঠিক আছে? চলো লেখো। জামা কাপড়ও কাচতে দেওয়া হয়ে গেছে। আজকে জামা কাপড়টা কাচলাম বটে, কিন্তু একটু রোদ উঠছে না, আর শুকাবেও না, গন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক। আমি এখন যাই স্নানটা করে আসি। আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। আজকে রিওকে বানিয়ে দেবো গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত, ঘি ঘি দিয়ে খাবে ও। আর আমার জন্য দেখি তরকারি আছে, রুটি করে নেবো, তাহলে হয়ে যাবে। আর রান্না বান্না কিছু করতে হবে না এবেলায়।
আমি স্নান টান করে এসে এখানে সবেমাত্র জানলা থেকে পর্দাটা সরিয়েছি, আর পর্দাটা যা সরিয়েছি দেখছি যে হুট করে একজন লোক কি করছে, আমি তো পুরো হকচকিয়ে গেছি। তারপরে দেখলাম যে জানলা ক্লিন করছে। তো এই যে দেখো এইভাবে দড়ি দিয়ে ঝুলে, মানে ভীষণ রকমভাবে রিস্কি ব্যাপারটা, বাট এনারা এতটাই সেফটি মেজার মেনটেন করে কাজগুলো করে, তার জন্য কিন্তু জিনিসটা খুব একটা আর তখন ভয়ের থাকে না। মানে চাক্ষুষ দেখলে ভয়ের মনে হলেও বাট এদের কাছে অনেকটা ইজি হয়ে যায় করার কাজটা। তো ওই দিকের জানলাটা হয়ে গেছে, ওই যে ওই দিকটায় এক ফালি যে জানলাটা রয়েছে ওটা হয়ে গেছে। এখন এই দিকটায় হচ্ছে, এই যে উপর থেকে করে করে নামছে, দেখবে নামছে দেখো দুটো দড়ি ধরে একদম টপ ফ্লোর থেকে। এটা মনে হয় উনিশ তলা পর্যন্ত বোধহয় রয়েছে, হ্যাঁ উনিশই বোধহয়, ঠিক আমার খেয়াল পড়ছে না। তো উনিশ তলা থেকে করে করে নামছে। হওয়ার কথা ছিল, একটা ডেট দিয়েছিল টেন্টেটিভ, এত থেকে এতর মধ্যে। তো প্রথমে ওইটা হওয়ার কথা ছিল, ওই ফ্ল্যাটটা, তারপরে আমাদেরটা। তো আমার খেয়াল ছিল না যে আজকে এই দেখো নেমে গেল, কি সুন্দর লাগিয়ে দিল। রিও চেয়ারটা ছেড়ে দে, চেয়ারটা ছাড়, চেয়ারটা দেখো এবার ক্লিন হয়ে যাবে পুরো পাইপার দিয়ে। আর ওই যে হ্যান্ডেল মতোটা আছে দেখো, ওটা হচ্ছে তোমার ওই ভ্যাকিউম টাইপের, মানে ভ্যাকিউম বলবো না, ওই জানলার ফাঁকে লাগিয়ে দেয়, দিয়ে সুন্দর করে হাই করে দাও, হাই করো, হাই হয়ে গেল, নিচের ফ্লোরে চলে গেল। দেখো বাবা কি রিস্কি না ব্যাপারটা। তো যেদিন বলেছিল হবে সেই দিন হচ্ছে ব্যালকনির সব জিনিসপত্র সরিয়ে দিতে, ফাঁকা করে রাখতে। তো আমি আজকেই জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, আর আজকেই এটা ক্লিন করতে এসেছে। আমি তাড়াহুড়ো করে আবার জামা কাপড়গুলোকে ভেতরে ঢোকালাম। তো এই দিকটাও হবে, তো দিকটা হয়ে গেলে। সো রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আজকে সেদ্ধ ভাত খেয়েছে, গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে খেয়ে দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি হচ্ছে, এত স্পাইডারম্যানের মতো শুরুত করে নেমে গেল একদম। ও তো পুরো অবাক দৃষ্টিতে জানলা দিয়ে দেখছে। ওই যে দেখো আমি জামা কাপড়গুলো চেয়ারে মিলেছি, কি করব কিছু করার নেই। এইখানে ঝুলছে, এখানে ঝুলছে, চারিদিকে শুধু জামা কাপড়ই ঝুলছে। দেখছো তুমি কি করলো, কিরম করে নেমে গেল, সু করে নেমে গেল, দেখছে।
আজকে শুক্রবার, উইকেন্ড, তাই ভাবলাম একটু বেক করা, সরি ফ্রাই করেছি, সোজা কথায় এয়ার ফ্রাই, ওভেন ফ্রাই এটা।
ফ্রাই এটা
এখানে এখানে টিভি
এখানে রয়েছে চিকেন নাগেটস বলতে পারো, আর তার সাথে রয়েছে একটা আলুর এ, আর একটা এই গোল গোলটা হচ্ছে স্কুইডের। স্কুইডটা ভালো নয় খেতে, চিকেনটা সব থেকে বেশি ভালো খেতে, আলুটাও ভালো।
এটা স্কুইড তো
আর তার সাথে নিয়েছি কাসুন্দি, অড কম্বিনেশন, কিন্তু কাসুন্দিটা নতুন এনেছি, ভাবলাম খেয়ে দেখা যাক কেমন। কেমন কাসুন্দিটা?
ভালো একদম।
এটা প্রাণের।
আমরা যে কাসুন্দি, ওই কাসুন্দি এটা।
গরম আছে। মা, এটা কি? এটা
আর এখন খেতে খেতে আমরা খেলছি গাড়ি লোগো চেনার কুইজ। রিও মোটামুটি অনেকগুলো লোগো চিনতে পারে, তো ওরই ইন্টারেস্ট বেশি, সেই জন্য খেলা হচ্ছে ফোনে ফোনে।
ভোক্সওয়াগন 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 ভোক্সওয়াগন।
এই যে কি এটা,
মা বলো, এটা হচ্ছে,
বেন্টলি বাটারফ্লাই এর মতো দেখতে। এটা তো রিও পারবে
কি এটা?
বল।
এটা পারবে না,
রিও অনেক হাইফাই নাম জানে, কিন্তু আমাদের ইন্ডিয়ার নাম জানিস না?
ও ইন্ডিয়ান না।
সুজুকি, মানে ইন্ডিয়ায় কমনলি দেখা যায়।
সুজুকি। Tata tata
next
tata
এটা বল
টোয়াটো
না।
এ ভালো করে দেখে বল।
অডি
হ্যাঁ, ভেরি গুড। এটা না
টে টে টেস টেস না।
স্টট।
এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার কাছে এরকম এক কিলোর একটা রসুনের প্যাকেট ছিল, আগে আমি ছাড়িয়েই ব্যবহার করতাম, তবে দেখলাম যে এরকম প্যাকেট কিনলে অনেকটাই মানে সস্তা পড়ছে বলবো না, বাট অনেকটা সময় অনেকটা খাটুনি বাঁচে, সেই জন্যই এই প্যাকেটটা এখন থেকে কিনে নিয়ে আসি। এটা আমার সেকেন্ড প্যাকেট, তো অনেক দিন পর্যন্ত চলে, তাই এগুলোকেই ফ্রিজে এরকমভাবে স্টোর করে রাখি। দুটো বক্সের মধ্যে ভাগ করে রেখেছি, আর দুটোতে সিলিকা জেলের দুটো প্যাকেট দিয়ে দিয়েছি, যাতে করে জিনিসটা ভালো থাকে, ড্রাই থাকে। আর যখন প্রয়োজন পড়ে এখান থেকে নিয়ে আদার সাথে মিশিয়ে পেস্ট করে ফ্রোজেন কিউব বানিয়ে রেখে দিই, যাতে করে রান্নায় ব্যবহার করতে খুব সুবিধা হয়। রান্নাঘরে এসেছে, একটা ইভেন্ট ঘটবে না সেটা কি হতে পারে বলো? কি ঘটিয়েছো বলো? পরোটা ভাজতে এসেছে, আমি বলেছি আমি পরোটাগুলো বেলে দিচ্ছি, তুমি এখানে এগুলো সেঁকে দাও। বললো ঠিক আছে, সেঁকতে এসেছে। কি তেল দিয়ে সেঁকেছো সেটা বলো।
তেল দিয়ে শিখেছি, that is কি তেল দিয়ে সেকেছি that is not important.
আরে সর্ষের তেল দিয়ে পরোটা বানাচ্ছি এখানে, দেখো আমার গন্ধ।
খেয়ে দেখবি হেভি লাগবে। কোনোদিনও তো খাস না কোনো জিনিসপত্র, জানিস না তোরা।
তুমি ছোটবেলা থেকে কবার খেয়েছো সর্ষের তেলে পরোটা?
অনেকবার খেয়েছি, অনেকবার।
বলো বলো।
এবার কি এটা কি বেলা হয়ে গেছে?
হ্যাঁ না না বলো না।
খেয়েছি আমি অনেকবার।
আচ্ছা আমি মাকে জিজ্ঞেস করবো।
কি জিজ্ঞেস করে দেখি।
আর যে মনোজিৎ বানিয়েছে সর্ষের তেল দিয়ে পরোটা।
ও, এটা কি বেলা হয়েছে?
রিও সর্ষের তেলের পরোটা খাবি তো? না বেলা হয়নি, আমি তোমার কাণ্ড দেখছি শুধু।
তুমি বেলো, এখান থেকে আঁচটা ওয়েস্ট হচ্ছে।
হুম যেহেতু উইকেন্ড, মনোজিতের অফিসের চাপটা একটু কম আছে, সেই জন্য মনোজিৎ আজকে পরোটাটা বানিয়েছে, দেখতেই পেলে। আর আমি বানিয়েছি চিলি মাশরুম। অনেকটা মাশরুম জমে গেছে আমাদের ফ্রিজে, মানে সস্তায় বলে না বস্তা ভর্তি করে কিনে নিয়ে আসা, ব্যাপারটা হয়ে গেছে সেরকম। তাই ভাবলাম যে কী করবো মাশরুম দিয়ে, আজকে একটু চিলি মাশরুম বানাই। কেমন হয়েছে তরকারি?
হ্যাপি।
আচ্ছা হাতাটা গুটিয়ে দাও পাপা, খেতে খেতে নালে জামার হাতাও খানিকটা খাবার খেয়ে নেবে। খেতে বসে আর লাফালাফি করতে হবে না, খেয়ে নাও। আজকে আমাদের ডিনারে হয়েছে লাচ্ছা পরাঠা আর তার সাথে হয়েছে মাশরুম, চিলি মাশরুম। হুম
Lunch. Lunch.
ভালো হয়েছে,
হুম
Lunch.
খাও। চলো আমরাও খেয়ে নিই, আর তার সাথে রয়েছে একটু আচার। ব্যাস। আজকে খাওয়া দাওয়ার পরে এখানে পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্ব নিয়েছে মিস্টার ঘোষ, কারণ উইকেন্ড পড়ে গেছে তাই তো?
হুম।
না উইকেন্ড ছাড়াও কিন্তু রাত্রিবেলা এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার ওই করে প্রায়। আর তুই কি করছিস এখনো?
কালো।
হ্যাঁ আচ্ছা দুধটা ঢুকিয়ে দিলে, আচ্ছা আচ্ছা, thank you thank you. চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে এগারোটা। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তারা
আমি টাটা করি,
যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বলবো একটা লাইক করতে ভুলো না।
টাটা টাটা করে দিই।
হ্যাঁ করবে করবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করছো, প্লিজ যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে ভিডিওটা তবেই, আদারওয়াইজ তো let it go.
খাবো হয়ে গেছে।
সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata,
Bye bye, good night sir.
good night, sweet sweet dream.